মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বড় সুবিধা হলো তারা দুনিয়ার সমস্ত দেশের মেধাকে তাদের দেশে নিয়ে কাজে লাগায়। তাদের অভিবাসন নীতি আর নানা রকম সুযোগ সুবিধার কারণেই সারা দুনিয়ার মেধাবীরা নিজের দেশ ছেড়ে মার্কিন মূল্যকে পাড়ি জমান, আর তাদের মেধাকে কাজে লাগিয়ে দুনিয়ার সুপার পাওয়ার আমেরিকা। কিন্তু সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পের এক সিদ্ধান্ত অভিবাসনের সেই জগতে বড় ধাক্কা দিয়েছে। যারা দেশটিতে H1B ভিসায় যাবেন তাদেরকে বছরে $1 লাখ, বাংলাদেশি টাকায় প্রায় 1 কোটি 20 লাখ টাকা আর ভারতীয় রুপিতে প্রায় 80 লাখ রুপি অতিরিক্ত খরচ করতে হবে। ট্রাম্পের এই ঘোষণার পর চোখ কপালে উঠেছে অনেক দেশের অভিবাসন প্রত্যাশীদের। বিশেষ করে ভারতের প্রযুক্তি দুনিয়ায় যারা কাজ করেন তারাই বেশি হতাশ। কিছুটা হতাশা দেখা গেছে চীনাদের মধ্যেও, কারণ এই শ্রেণীর ভিসা ভারত ও চীনা শিক্ষিত ও প্রযুক্তি নিয়ে কাজ করা তরুণদের জন্য ছিল বড় সুযোগ। তবে ট্রাম্পের এই ঘোষণার সুযোগটা লুফে নিতে এক বিন্দুও দেরি করেননি চীন। তারা ওই তরুণ মেধাবীদের কাজে লাগাতে চালু করে দিয়েছে H1B ভিসার আদলে বিশেষ ধরনের কে ভিসা। সেই ভিসা আর চায়নাকে ঘিরে বিশ্ব রাজনীতির নতুন সমীকরণ বিশ্লেষণ করব আজকের রিপোর্টে। সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। গোটা দুনিয়ার জনসংখ্যার 3 ভাগের 1 ভাগই বাস করে চীন আর ভারতে। আরও পরিষ্কার বললে দুনিয়ার অর্ধেক মানুষই বাস করেন দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায়। ফলে এই বিপুল জনসংখ্যাকে যদি জনসম্পদ করা যায় তবে এই অঞ্চলটা বিশ্বকে শাসন করতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। আর সেই শাসনে চীন যে সবচেয়ে এগিয়ে তাতেও সন্দেহ নেই। আবার বিশ্ব অর্থনীতির দ্বিতীয় ও তৃতীয় বৃহৎ শক্তি হল চীন ও ভারত। এই দুই শক্তি যদি সম্মিলিতভাবে এগিয়ে যাওয়ার প্রতিজ্ঞা নিয়ে কাজ করে তাতে আমেরিকাকে চ্যালেঞ্জ দেওয়া কোনো ব্যাপার না দেশ দুটির জন্য। আর সেই চ্যালেঞ্জটাই একের পর এক দিয়ে যাচ্ছেন শি জিনপিং ও নরেন্দ্র মোদী। তাই মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা বন্ধ করলেও তাকে নতুন সুযোগ হিসাবেই নিচ্ছে দেশ দুটি। সেপ্টেম্বরের শেষ নাগাদই বিদেশি প্রযুক্তি বিশেষজ্ঞদের আকর্ষণ করতে নতুন এই বিশেষ কে ভিসা কর্মসূচি চালু করেছে চীন। ওয়াশিংটনের সঙ্গে ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার প্রেক্ষাপটে এই পদক্ষেপকে বেইজিংয়ের কৌশলগত সাফল্যের বড় অংশ হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। কারণ যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতির কারণে অনেক সম্ভাব্য আবেদনকারী এরই মধ্যে বিকল্প খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছেন। যদিও চীনে দক্ষ স্থানীয় প্রকৌশলীর অভাব নেই, তবুও এই কর্মসূচি বেইজিংয়ের প্রচেষ্টার অংশ, যেখানে তারা নিজেদের বিদেশি বিনিয়োগ ও মেধার জন্য উন্মুক্ত দেশ হিসাবে তুলে ধরতে চাইছে। এমন সময়ে এই সিদ্ধান্ত আসলো যখন চীনের রপ্তানি পণ্যে যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপ ঘিরে বাড়তে থাকা বাণিজ্য উত্তেজনা চীনের অর্থনৈতিক পূর্বাভাসে অনিশ্চয়তাও তৈরি করেছে।
চীন বিদেশি বিনিয়োগ ও ভ্রমণ বাড়াতে সাম্প্রতিক সময়ে একাধিক পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে বিদেশি বিনিয়োগকারীদের জন্য নতুন খাত উন্মুক্ত করা এবং ইউরোপে বেশিরভাগ দেশ, জাপান ও দক্ষিণ কোরিয়ার নাগরিকদের জন্য ভিসা ছাড় সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চীন। ইমিগ্রেশন বিশেষজ্ঞরা বলছেন, প্রতীকী দিক থেকে এটি গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র যখন বাধা তৈরি করছে, চীন তখন তা কমিয়ে দিচ্ছে। চালু হওয়া নতুন ভিসা ক্যাটাগরির নাম দেওয়া হয়েছে কে ভিসা। আগস্টে ঘোষিত কে ভিসা তরুণ বিদেশি বিজ্ঞানী, প্রযুক্তি, প্রকৌশল ও গণিত স্নাতকদের লক্ষ্য করছে। এই ভিসা আগে থেকে কোনো চাকরির অফার ছাড়াই আবেদনকারীকে চীনে প্রবেশ, বসবাস ও কর্মসংস্থানের অনুমতি দেবে, যা যুক্তরাষ্ট্রের বাইরে সুযোগ খুঁজতে থাকা কর্মীদের কাছে আকর্ষণীয় হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এরই মধ্যে ট্রাম্প প্রশাসন ঘোষণা দিয়েছে, H1B ভিসার জন্য কোম্পানিগুলোকে প্রতি বছর $1 লাখ ফি দিতে হবে। মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলো বহুল ব্যবহৃত এই ভিসার মাধ্যমে দক্ষ বিদেশি কর্মী নিয়োগ করে থাকে। জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজির প্রধান কৌশলবিদ মাইকেল ফেলপ বলেন, যুক্তরাষ্ট্র নিশ্চিতভাবেই এই H1B নীতিতে নিজেদের পায়ে কুড়াল মারল, আর কে ভিসার জন্য চীনের সময়টাকে একেবারেই অসাধারণ মনে করছেন তিনি। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যে সুযোগটা হারালো, চীন যে সেই সুযোগটা লুফে নিল, সেটিকে ইতিবাচকভাবে ব্যাখ্যা করছেন এই বিশেষজ্ঞ। দক্ষিণ কোরিয়া, জার্মানি ও নিউজিল্যান্ডও দক্ষ অভিবাসীদের আকর্ষণ করতে ভিসার শর্ত শিথিল করছে। বিশেষজ্ঞদের মতে, কে ভিসার সবচেয়ে বড় আকর্ষণ হলো এতে কোনো স্পন্সরিং বিনিয়োগকর্তার প্রয়োজন নেই, যা দীর্ঘদিন ধরেই H1B ভিসার ক্ষেত্রে প্রধান বাধা হিসেবে কাজ করেছে। H1B ভিসার জন্য নিয়োগকর্তার স্পন্সরশিপ বাধ্যতামূলক এবং তা লটারি পদ্ধতিতে হওয়ায় যেখানে প্রতি বছর মাত্র ৮৫,০০০ ভিসা অনুমোদিত হয়। নতুন $1 লাখ ফি প্রথমবার আবেদনকারীদের আরও বেশি নিরুৎসাহিত করবে এবং কাঙ্ক্ষিত মাত্রায় এই লোকবল আর আমেরিকা পাবে না। চীনে যেতে আগ্রহীরা বলছেন, এটি ভারতীয় স্টেম পেশাজীবীদের জন্য একটি আকর্ষণীয় বিকল্প, যারা আরও নমনীয় ও সহজতর ভিসা ব্যবস্থা খুঁজছেন। গত বছর যুক্তরাষ্ট্রের H1B ভিসার সবচেয়ে বড় সুবিধাভোগী ছিল ভারত, যেখানে ৭১%ই অনুমোদিত আবেদনকারীর ভারতীয় ছিলেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোতে যারা কাজ করেন, সেখানে ভারতীয়দের দাপট কিন্তু একচ্ছত্রভাবে। বেশিরভাগ কোম্পানি কিন্তু ভারতীয়দের নিয়ন্ত্রণে এবং ভারতীয়রা সেখানে কিন্তু বিপুল পরিমাণে কাজ করেন। তবে প্রতিশ্রুতিশীল হলেও কে ভিসার কিছু প্রতিবন্ধকতা রয়েছে। চীনা সরকারের নির্দেশিকায় অস্পষ্টভাবে বয়স, শিক্ষাগত যোগ্যতা ও কর্ম অভিজ্ঞতার কথা বলা হয়েছে। কোনো আর্থিক প্রণোদনা, কর্মসংস্থানের সুযোগ, স্থায়ী বসবাস বা পরিবার স্পন্সরশিপ নিয়ে এখানে পরিষ্কার কোনো তথ্য নেই। যুক্তরাষ্ট্রের মতো চীন বিদেশিদের নাগরিকত্ব দেয় না, ব্যতিক্রম কিছু ঘটনা ছাড়া।
চীনে আরেকটি বড় বাধা হলো ভাষা। অধিকাংশ চীনা প্রযুক্তি কোম্পানি ম্যান্ডারিন ভাষায় কাজ করে, যা অচীনা ভাষাভাষীদের সুযোগকে সীমিত করবে। চীন যদি এই ক্ষেত্রে আরও নমনীয় ব্যবস্থা নেয় এবং আন্তর্জাতিক স্বীকৃত ভাষাকে গ্রহণ করে, তবে তা নতুন দিগন্ত উন্মোচিত করবে। এছাড়া দিল্লি বেইজিং রাজনৈতিক উত্তেজনাও ভারতীয় আবেদনকারীর সংখ্যা সীমিত করতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। চীনের উচিত ভারতীয় নাগরিকদের স্বাগত জানানো এবং ম্যান্ডারিন ছাড়া অর্থবহ কাজ করার সুযোগ নিশ্চিত করা, এমনটাই পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। চীনের প্রতিভা আকর্ষণের প্রচেষ্টা প্রথাগতভাবেই বিদেশে থাকা চীনা বিজ্ঞানী ও প্রবাসী চীনাদের টানার দিকে বেশি ছিল। এসব পেশাজীবীদের দেশে ফেরানোর সাম্প্রতিক একটা উদ্যোগ লক্ষ্য করা যায়। তাদের বাড়ি কেনার ক্ষেত্রে ভর্তুকি, সাইনিং বোনাস যা $50 লাখ, 50 লাখ ইউয়ান বা $7,02,000 পর্যন্ত দিয়ে থাকে। এতে যুক্তরাষ্ট্রে অবস্থানরত চীনা স্টেম প্রতিভাদের অনেককেই দেশে ফেরানো সম্ভব হয়েছে, বিশেষত যখন ওয়াশিংটন এসব ব্যক্তির চীনের সঙ্গে সম্পর্ক নিয়ে কঠোর নজরদারি করছে। সিচুয়ান বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন, ভারতীয় প্রযুক্তি প্রতিভাদের লক্ষ্য করে চীনের বিনিয়োগ প্রচেষ্টা যথেষ্ট বেড়েছে, তবে এটি এখনও তুলনামূলকভাবে সীমিত এবং চীনা স্টেম প্রতিভা ফিরিয়ে আনার জন্য অনেকেই বেশি সুসংগঠিত ও অর্থায়নে সমৃদ্ধ এই পরিকল্পনা। তবে সম্প্রতি যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালি ভিত্তিক একটি প্রযুক্তি কোম্পানিতে চাকরির প্রস্তাব পাওয়া এক চীনা স্নাতক বলছেন, কে ভিসার কার্যকারিতা নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করেন। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন, চীনসহ এশিয়ার দেশগুলো অভিবাসনের উপর নির্ভর করে না, আর স্থানীয় সরকারগুলোর হাতে দেশীয় প্রতিভা আকর্ষণের নানা উপায়ও রয়েছে। যুক্তরাষ্ট্রে 5 কোটি 10 লাখের বেশি অভিবাসী রয়েছে, যা দেশটির মোট জনসংখ্যার 15%। সেই তুলনায় চীনে মাত্র 10 লাখের বেশি বিদেশি আছে, যা তাদের মোট জনসংখ্যার 1%-এরও কম। যদিও চীন অভিবাসন নীতি বড় আকারে পরিবর্তন করে লাখ লাখ বিদেশি কর্মী নেওয়ার সম্ভাবনা কম, তবে বিশ্লেষকরা বলছেন কে ভিসা বেইজিংয়ের যুক্তরাষ্ট্রের সঙ্গে ভূরাজনৈতিক প্রতিযোগিতায় শক্তিশালী করতে পারে। অবশ্য চীন যদি চায় যে বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় প্রযুক্তি বিশেষজ্ঞদের তাদের দেশে অভিবাসন দিবে, তাহলে কিন্তু তারা যদিও বড় জনসংখ্যার দেশ, কিন্তু তারপরও তাদের যেই আয়তন রয়েছে, তাদের যে সুযোগ সুবিধা রয়েছে, তারা দিনে দিনে যেভাবে অর্থনীতি বড় হচ্ছে, সেক্ষেত্রে এইভাবে 10-20 লাখ বা 50 লাখ মানুষকে অভিবাসন দেওয়া তাদের জন্য বড় কোনো সমস্যা নয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। ফেলোব মনে করেন, যদি চীন বৈশ্বিক প্রযুক্তি প্রতিভার একটি ক্ষুদ্র অংশ আকর্ষণ করতে পারে, তবে অত্যাধুনিক প্রযুক্তিতে তাদের প্রতিযোগিতার সক্ষমতা অনেক বাড়বে।
মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে সারা দুনিয়া থেকে প্রযুক্তি বিশেষজ্ঞ ও দক্ষ কর্মীদের হায়ার করে তা অন্য কোনো দেশে সেভাবে পারে না। আবার এই বিদেশি লোকবল ছাড়া যুক্তরাষ্ট্র নিজেদের ধরে রাখতে পারবে কিনা সেই প্রশ্নও উঠছে। ফলে পরিবর্তিত পরিস্থিতিতে ট্রাম্পের গোঁড়ামি আমেরিকাকে আবার মহান করে তোলে নাকি তাদের দুনিয়া শাসন করার ক্ষমতাটাই হাতছাড়া হয়ে যায়, তা দেখার অপেক্ষায় গোটা বিশ্ব।